হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে ভ্যান গাড়িতে। আমি আজকে ভ্যান গাড়ি চালাবো, ঠিক আছে? এই ভ্যান ভ্যান চালাবো। বৈশা বৈশা ভ্যানের ভিতরে রেস্ট করতে আসি, ঠিক আছে? দুপুরবেলা অনেক রোদ উঠছে, চারপাশটা একদম মনে হচ্ছে চুপচাপ হয়ে গেছে। তো বসে আছি যে এক ভাই এখানে রাইখা গেল ভ্যান, আমি এখানে বসে বসে ভাবলাম আবার কি করবো, একটা ভিডিওই বানাই। তাহলে আশেপাশে একটু ভাইয়া দেখান কত সুন্দর একটা জায়গা আমাদের এলাকা। কিরে গট্টু, কইতা তুই? সাধান ভাই পোলা না তুই? সাধান ভাই পোলা না? আচ্ছা, তুই কি সাইকেলও চালাইতে পারো? খান, একলা একলাই খান। এই যে একটা ভিডিও বানাই দিলেন, এতদিন একটা ভিডিও বানাই দিলেন না, কি করেন না করেন না। আসলে এই এলাকাটা আসলে মানে গ্রামের মতো মনে হয়, অনেকই ভালো লাগে। আর ফুল টুল দিয়ে সাজাইছে, ওইখানে আরো ভিতরে আরো আছে। তো আসলে এটা আমাদের মনে হয় গ্রাম, এখানে যখন আসি আমাদের গ্রামের কথা মনে পড়ে। আর যারা এখানে আসছেন তারা জানেন, আর যারা আসেন নাই তারা জানেন না, ঠিক আছে? মানে এই এলাকার পরিবেশটা কি। তো আমি এখানে কাজে আসি, কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও বানাই, ঠিক আছে? তো আজকে ভাবলাম যে একটা ভ্যান পাইছি, ঠিক আছে? চিন্তা ভাবনা করতেছি ভ্যান গাড়িটাও আমি চালাবো। আমি পারি অবশ্য, সাইকেল যখন পারি, ভ্যান গাড়িও পারি, রিক্সাও পারি চালাই। তো কেমন লাগতেছে আমার ভিডিওটা আপনারা কিন্তু সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই এলাকার দৃশ্যটা কিরকম তাও জানাবেন, ঠিক আছে? আর একটু পরে আমাদের ওইখানে একটা অনুষ্ঠান আছে, একটু অনুষ্ঠানের ইয়াটা দেখান তো। আমি অনুষ্ঠানটার জন্য বসে আছি, ঠিক আছে? এখানে অনুষ্ঠানটা হবে, আমি অনুষ্ঠানটা দেখাই যাব এবং অনুষ্ঠানের একটা ভিডিও বানাবো, তার জন্য আমি বসে রয়েছি। এখন দুপুর হয়ে গেছে, আমি যাবো হলো হোটেলে খাইতে, ঠিক আছে? খায়া দায়া আইসা ওইখানে হয়তো 2টা কয়টার দিকে এখানে আসবে শুনছিলাম, 2টা 2:30টার দিকে এখানে একটা অনুষ্ঠান হবে। তো অনুষ্ঠানটার জন্য আমি কিন্তু বসে আছি, ঠিক আছে? কারণ ওইখানকার একটা কিছু ভিডিও বানাইতে হবে না, যেহেতু এখন আমি বাসায় গেলেও আমি গ্যাস পাবো না, কারণ না খায়া থাকতে হবে। তাই ভাবতাছি যে আমি এখানে হোটেলে খায়া নিব, এখানে যেহেতু হোটেল আছে, ঠিক আছে? তো কেমন লাগতাছে দুপুরের দৃশ্যটা, অনেক মানুষের পাশটা একটু দেখান তো কত মানুষ।
এটা একটু দেখান, সারা বাংলাদেশে হয়ে যাবে, সারা বাংলাদেশ, সারা বাংলা। কয় মিনিট? কয় মিনিট? হয়ে গেছে। আচ্ছা, রেখে দেই। আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে এরকম কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।